বন্ধুরা চলে এসেছি অনেকদিন পর ভিডিও নিয়ে। ভিডিও তোমরাকে দিতে পারিনি, আসা হয়নি, আরও অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এলাম। আজ মোজপুর চলে এসেছি, তারকেশ্বর মোজপুর। এখানে আছে কাল শ্মশান কালী পুজো, লক্ষ্মী কালকে শ্মশান কালী পুজো আছে বন্ধুরা। শ্মশান কালী বন্ধুরা পুজো আছে কাল। আর মাল বাঁধা হচ্ছে, মাল বাঁধা ভিডিও নিয়ে চলে এলাম। এখানে কী কী সেট আছে দেখতে, এখানে কী কী বক্স আছে সব দেখাবো ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে ভিডিওটা দেখবেন শেষ অবধি। আর ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই বন্ধুরা করবেন। চ্যানেলটা মায়ের মন্দির থেকে নিয়ে শুরু করলাম বন্ধুরা, দেখতে এখন ভিডিওটা। চলো বন্ধুরা, দেখুন বন্ধুরা, এটা মায়ের মন্দির, কাল এখানে পুজো আছে। আচ্ছা, এটা বন্ধুরা মায়ের মন্দির দেখতেই পাচ্ছেন। এই দেখতে পাবেন এই রাস্তাটা সিধে চলে গেছে, যে রাস্তা দেখা যাচ্ছে এদিকে লাইট যেগুলো দেখা যাচ্ছে, লাইটগুলো জ্বলছে। এই রাস্তায় ছাব্বিশে চলে গেছে বন্ধুরা, এটাতে ছাব্বিশে থেকে আসছে। আর এদিকে একটা লাইট জ্বলছে, সেটা তারকেশ্বর আসছে। মায়ের মন্দিরটা এবার ঠিক টার্নিং মুখেই আছে। দেখুন এই রাস্তা ছাব্বিশে গেছে বন্ধুরা। এই মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, লাইটগুলো জ্বলছে। এখানে বন্ধুরা কী কী সেট আছে অবশ্যই দেখাবো ভিডিওটা, দেখতে থাকুন ভিডিওটা। আসলে বন্ধুরা নিত্য নতুন ভিডিও আমার চ্যানেল অবশ্যই পেয়ে যাবেন। আর ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাইক শেয়ার অবশ্যই বন্ধুরা কমেন্টটা করবেন। চলো দেখতে থাকুন কী কী বক্স আছে অবশ্যই দেখুন। চলো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাছের কালেকশন বাঁধা হচ্ছে, দেখতে থাকুন মাছের কালেকশন রাউন্ড চং বাঁধা হচ্ছে, এসব চং বং বাঁধা হচ্ছে মাছের কালেকশন। ভিডিওটা দেখতে থাকুন। মাছের কালেকশন এখানে মাল বাঁধা হচ্ছে। এখানে সব মেশিনপত্র সব রাখা আছে বন্ধুরা। এখানে সব স্বাস্থ্যকর্ম রাখা আছে। এই পেছন দিক মাছের কালেকশনে বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে চ্যাটার্জি মাল বাঁধা হচ্ছে, দেখতে পাবেন চ্যাটার্জি দেখা যাচ্ছে মাল বাঁধা হচ্ছে চ্যাটার্জি সাউন্ড। এখানে সব চংমং করে আছে চ্যাটার্জি। এখানে চ্যাটার্জি মাল বাঁধা হচ্ছে। দেখতে পাবেন ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই বন্ধুরা করবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা মেশিন পত্র লাটানো হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চ্যাটার্জি সামনে রাউন্ড চং বাঁধা হয়ে গেছে, মানে বিছখানে চং বাঁধে না বন্ধুরা। কালকে বন্ধুরা পুজো আছে কালকে এখানে মোজপুরে, এটা তারকেশ্বর লাইনে পড়ছে। আর এদিকে থেকে হচ্ছে গজানমন লাইন, এদিকে তারকেশ্বর দিয়েও আসা যাবে, নোংনাথ দিয়েও বন্ধুরা আসা যাবে মোজপুরে। চলে আসবেন বন্ধুরা। দেখতে পাচ্ছি এখানে চঙা সব রাখা আছে বিছখানায়। দেখতে পাবে ভিডিওটা বন্ধুরা। চলো দেখ বন্ধুরা দেখাবো এখানে কিশোর মাইক মাল বাঁধা হচ্ছে, দেখতে পাবেন ভিডিওটা। সবাই দেখতে পাবে কিশোর মাইককে, চলো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এটা কিশোর মাইক মাল বাঁধা হচ্ছে, এখন চারটে বক্স বাঁধা হচ্ছে। এই দেখুন পেছনটা কিশোর মাইকে দেখতে পাচ্ছি এখানে মেশিন পত্র সব রাখা আছে, এখানে সব মেশিন মেশিন সব রাখা আছে, সব মেশিনপত্র এখানে ডেকটা রাখা আছে। আর এখানে কিশোর মাইকের চংগুলো রাখা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখানে কিশোর মাইকের সব চং মং সব রাখা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সব। চলো ভিডিও দেখতে থাকুন। এখানে বন্ধুরা মাসি দলের সামনে বাঁধা হচ্ছে, দেখতে পাবেন ভিডিওটা। মাসি দলের সামনে বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছেন। রাউন্ড চং সব বাঁধা হয়ে গেছে, পেটে চং বাঁধছে। চলো দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে মেশিন পত্র সব লাটানো আছে মাসি দলের সামনে। এদিকে হাজার গুণা আছে লাটানো, ডেক কোনো ঢাকা দিয়ে আছে বন্ধুরা।
এই তো মাই মাত্র।
বন্ধুরা চকগুলো রাখা আছে বন্ধুরা, পেটে চকগুলো বাঁধা হচ্ছে একদিক করে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা মা শীতলা।
Star, sound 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 star, sound.
sound star বাচ্চা দেখুন মাল।
Sound star, sound star, sound star, Khanpur, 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 Hooghly, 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 Hooghly.
তোকে বিড়ির মতো ফুঁকে দেবো, দেবো, ধোঁয়ার মতো উড়ে যাবি।
Star, sound star, sound star, sound star, sound star, sound star. J, J, J. Sound star, sound star, sound star, Khanpur.